দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
কারচুপি কাজ পঞ্চাশ।
এটা এটা এক হাজার পঞ্চাশ, কিন্তু সম্পূর্ণ আড়ং কটন ফ্যাব্রিক, প্রাইস কত?
সম্পূর্ণ
এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে প্যানেল, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে সিল্কের উপর, তাই না?
না, এটাও এগুলো চিনিগুলো
সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম বুটিক্স কুইন থেকে। খুব সুন্দর সুন্দর কিছু ব্র্যান্ডের কারচুপি কটন ড্রেস দেখাবে। এগুলো সবই কিন্তু হচ্ছে রেডি থাকবে, ঠিক আছে? জাস্ট নিবেন আর পরবেন। ছত্রিশ থেকে ছিচল্লিশ আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ কিন্তু পেয়ে যাবেন। আর ভাইরা কিন্তু হচ্ছে মূলত হোলসেলার, দেখতেই পাচ্ছেন তাদের কি পরিমাণে রেডিমেড ড্রেসের স্টক। আপনারা যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান সরাসরি ভিজিট করবেন, যারা আসতে চাচ্ছেন ভিজিট করবেন বুটিক্স কুইন, দোকান নং চার বাই সাতষট্টি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, পঞ্চমতলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
আজকে সব প্রাইস বলবো, হোলসেলের প্রাইস অনেক কম থাকবে।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা সম্পূর্ণ, তাই না? এমব্রয়ডারি থাকবে।
সম্পূর্ণ
আর এটা হচ্ছে প্যানেলটা, এটা কিন্তু হচ্ছে একদম অরিজিনাল আড়ং কটন ফ্যাব্রিক, তাই না? এটা হচ্ছে কন্ট্রাস্টে প্যান্ট থাকবে। এটা একদম নিউ একটা কালেকশন। এই হচ্ছে ওড়নাটা, হান্ড্রেড পার্সেন্ট কটন। একটা ওড়না দেখান ভাইয়া।
একটা ওড়না খুলে রাখি,
আচ্ছা, আমরা একটা ওড়না দেখাচ্ছি, সবগুলো ওড়নার সাইজটা কিন্তু সেম থাকবে, সেম ফ্যাব্রিকে থাকবে। প্রাইস থাকবে
মাত্র এক হাজার টাকা
মানে হাজার টাকায় রেডিমেড ড্রেস, তাও খুচরা।
খুচরা।
পাইকারি নিলে দামটা কিন্তু আরও কমে যাবে, ঠিক আছে? এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
কারচুপি কাজ করা
এটা সম্পূর্ণ কারচুপি কাজ করা থাকবে। এটা হবে কন্ট্রাস্টে প্যান্ট, ওড়নাটা কটনের ভিতরে। প্রাইস থাকবে এটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা।
এগুলো সবগুলো কিন্তু ব্র্যান্ড কোয়ালিটি, ঠিক আছে?
এবং ফুল রং কস কালার গ্যারান্টি আমাদের।
আচ্ছা, রং কষের গ্যারান্টি। এটা পাইকারি নিলে দামটা কিন্তু আরও কমে যাবে। এটা একটা ডিজাইন। আর ভাইয়াদের ড্রেসের কিন্তু সেলাই ফিনিশিং বরাবরই প্রিমিয়াম থাকে।
এক হাজার পঞ্চাশ।
এটা এক হাজার পঞ্চাশ।
একটা ফেন্সি লুকিং,
ভিউয়ার্স, খুব সুন্দর একটা কারচুপি ড্রেস দেখাচ্ছে। এটা সম্পূর্ণ টার্সেল করা, এটা সম্পূর্ণ এখানে অর্গানজা কাজ করা, সিকোয়েন্স করা, ঠিক আছে?
আর হাতার কিন্তু চমৎকারভাবে কাজ করা।
সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে হাতার পোর্শন, এটা প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা।
ওনারা ডিজিটাল প্রিন্টেড।
প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ,
সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা পুরো মাথা নষ্ট একটা ডিজাইন থাকবে। এটাও কিন্তু সম্পূর্ণ আড়ং কটন ফ্যাব্রিক। প্রাইস কত ভাইয়া?
এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা, ছেচল্লিশ পর্যন্ত।
এটাও এক হাজার পঞ্চাশ। এগুলো ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি।
এই যে হোয়াইটের এই ডিজাইনটা দেখ,
এইটা দেখেন হোয়াইটের এই ডিজাইনটা, এটাও কিন্তু অনলাইন ভাইরাল একটা কালেকশন। সবগুলো ড্রেস একদম ব্র্যান্ড কোয়ালিটি পেয়ে যাবেন আপনার বুটিক্স কুইন থেকে। এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না।
এক হাজার পঞ্চাশ টাকা।
এটাও এক হাজার পঞ্চাশ টাকা।
সবগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এইটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করে। এটা হচ্ছে প্যানেলটা, এগুলো সবগুলো কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না, এগারোশো টাকা।
এগারোশো টাকা দাম।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু নেক পোর্শনের সম্পূর্ণ গর্জিয়াস। এটা হচ্ছে প্যানেলটা,
এক হাজার পঞ্চাশ,
এটা এক হাজার পঞ্চাশ। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে, খুব সুন্দর। সবগুলো ড্রেসের কোয়ালিটিগুলো জাস্ট হাতে ধরলে বুঝতে পারবেন। প্রাইস থাকবে আজকে সবগুলো ড্রেস তিন থেকে চারশো টাকা কমে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এক হাজার পঞ্চাশ। এই যে কারচুপি কাজ করা ফুল,
এটা দেখেন সম্পূর্ণ গর্জিয়াস, একদম পুরো বডিটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা।
মাত্র এগারোশো টাকা দাম, এগারোশো টাকা,
এটাও এগারোশো। এটা সম্পূর্ণ স্লিভসে কিন্তু হচ্ছে রাফেল করা, ঠিক আছে? প্রাইস থাকবে এগারোশো টাকা।
এগারোশো টাকা,
এগুলো ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি।
ছেচল্লিশ পর্যন্ত।
এই ডিজাইনটা দেখেন, এটা চিনিগুড়া সিল্কের উপরে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কিন্তু পার্টি ড্রেস।
ওড়নাটা ফেরি সিল্ক, মাত্র পনেরোশো টাকা পড়বে।
ওকে, এটাও পনেরোশো টাকা।
এইটা দেখে রেয়ন সিল্কের মধ্যে,
এইটা হচ্ছে রাউন্ড সিল্কের ভিতরে ভিউয়ার্স, একদম বেস্ট কোয়ালিটির একটা কিন্তু ডিজাইন দেখতেই পাচ্ছেন। এগুলো সবগুলো ডিজাইন কালার কিন্তু মাশাল্লাহ। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, এটা অনলি ষোলোশো টাকা।
এটা পড়বে ষোলোশো টাকা, ডিজিটাল প্রিন্টেড।
আচ্ছা আচ্ছা, এখন দেখাবো সবগুলো কিন্তু একদম রাজকীয় ডিজাইনের একদম ব্র্যান্ড কোয়ালিটি থাকবে।
এটা পুরোটা জামা জিরো সিকোয়েন্সের কাজ,
এই দেখেন চিনিগুড়া সিল্কের উপরে, তাই না? সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ কিন্তু দেখেন গোল্ডেন কালার সিকোয়েন্সে কাজ করা থাকবে, ম্যাচিং কালার।
ওড়নাটা ফেরি সিল্কের, প্রাইস পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ।
ওকে, প্রাইস অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখাই,
আচ্ছা, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঢাকার ভিতরে full cash on.
full cash on delivery,
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন।
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন আপনারা। এটা দেখেন, এটা একটা কালার,
টোটাল চারটা কালার, সবগুলো মেরুন কন্ট্রাস্ট সালোয়ার,
এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ
ওকে, আচ্ছা, দেখতেই পাচ্ছেন এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সিল্কের ভিতরে, তাই না? এটাও চিনিগুড়া সিল্ক, খুব সুন্দর একটা ডিজাইন, বারোশো পঞ্চাশ।
সিল্কের মধ্যে, বারোশো পঞ্চাশ
এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমে যাবে।
এবং ডিসকাউন্ট প্রাইস, এটাও বারোশো পঞ্চাশ।
এটাও বারোশো পঞ্চাশ টাকা, কালার আছে।
কালার আছে,
ওকে,
এইটা দেখাই,
এইটা দেখেন, এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটা খুবই সুন্দর, একদম ইউনিক একটা কিন্তু কাজের ভিতরে পাচ্ছেন। এগুলো সব চিনিগুড়া সিল্ক, প্রাইস চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ,
মানে আজকে বেশ কয়েকটা চিনিগুড়া সিল্কের নতুন নতুন ডিজাইন দেখাবো।
দুইটা কালার,
এগুলো সবগুলো কিন্তু ভাইয়াদের নিজস্ব কাস্টমাইজ করা, তো যারা আগে নেবেন আগে পাবেন। চাইলে আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী ড্রেসগুলো পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
আমাদের থেকে নিয়ে মার্কেটে অনেকে বিক্রি করে।
হুম হুম তো সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে যদি সরাসরি আপুরা নিতে পারে, তারা কিন্তু অনেক বেশি প্রফিট করে সেল করতে পারবে।
এই যে মাত্র এগারোশো টাকা দাম পড়বে।
এগারোশো টাকা।
ভিডিওর লাস্ট কালেকশন এটা,
ওকে, এটা হচ্ছে লাস্ট অন মাস্টার্ড কালারের ভিতরে আছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন বুটিক্স কুইন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।